হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার বসুন্ধরা মৌচাক বসুন্ধরা প্রকল্পে। আসলে এখানে খুবই সুন্দর একটা জায়গা, প্লেস ভালো, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। পিছনে সামনে পিছনে আছে এদিকে লেক, লেকে মাছ চাষ হয়। আসলে আমরা তো মাঝখানে একটু ওইদিকে গেলে দেখাতে পারতাম। বিশাল এলাকা, আজকাল ওই যে টাওয়ার টাওয়ার দেখা যায়, এটা সম্পূর্ণ আপনার বসুন্ধরা এলাকা। আর এদিকে আসলে এটা হলো বসুন্ধরার প্রথম পজিশনই। এদিকে আরো এক কিলোমিটার আছে, এদিকে এক কিলোমিটার আছে। তবে আসলে ভালো লাগবে আপনাদের। আপনারা যদি আসেন তাহলে এদিকে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। খুবই সুন্দর একটা প্লেস, বিউটিফুল প্লেস। কিসের আমেরিকা, কিসের জাপান, আমাদের বাংলাদেশে একটা কথা আছে না যে কি জানি কয় আকাশের, আসলে দেখা হয় না এই যে চক্ষু মিলিয়া। লাস্টে হলে একটি শিশির গাছের উপর একটি শিশির বিন্দু, ব্যাপারটা আসলে সেরকম আর কি। আমরা লাখ লাখ টাকা খরচ করে যাই বিদেশে বেড়ানোর জন্য। আর বাংলাদেশে আসলে আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো প্লেস আছে, বিউটিফুল প্লেস। তবে ওইদিকে আসলে যাইতে পারলে ভালো হতো। বিন্যাস বাস অনেক মনের মতো। ওইদিকে বর্ষা মাস তো ঘাসের উপর হাঁটাটা ডেঞ্জার, ঘাস ভালো। আপনারা আসলে এদিকে দেখতে পারবে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যে কাউকে আসলেই ভালো লাগে, সবাই আসতে পারেন বেড়ানোর জন্য। সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো এক জায়গায়, কোনো এক স্থানে।